কিছুদিন আগে, মানে জাস্ট অল্প কিছুদিন, মাসখানেক, হ্যাঁ মাসখানেক আগে হবে, মেগাস্টার SHAKIB KHAN এর ফিটনেস নিয়ে প্রশ্ন তোলা পাবলিক গুলো সবগুলো দেখো গিয়ে ইঁদুরের গর্তে ঢুকে গেছে। মানে ইঁদুর তো তাও মাঝে মধ্যে দেখবে গর্ত থেকে মুখ বের করে আবার মাটির তলায় ঢুকে যায়, এদের মুখটা বের করার আর কোনো মানে ইয়ে নেই, ক্ষমতাই নেই, লজ্জা পাচ্ছে। ওই জন্যে বলি, যেটা বলবে সেটা ভেবে বলো, পরবর্তীতে যখন জবাবটা পাবে না তখন মুখ লোকাবার জায়গা থাকবে না। আর এখানেই কোথাও গিয়ে সাকিবিয়ানদের জিত, আমি এটা মনে করি। কারণ মেগাস্টার SHAKIB KHAN এর এগুলোতে কিছু যাই আসে না, তিনি নিজেকে নিয়ে এতটা কনফিডেন্ট, তিনি এতটা ফাস্ট নিজেকে ট্রান্সফর্ম করতে পারেন, তিনি জানেন যে আমি এই দশ দিনে এরকম থেকে এরকম হয়ে যাব, এটা তিনি অভ্যস্ত হয়ে গেছেন। বাট সাকিবিয়ানদের জয় আমি কেন বললাম জানো? সেই সময় ওই মূর্খগুলোকে সাকিবিয়ানরাই জবাব দিচ্ছিল, ধুয়ে দিচ্ছিল যে একটু ওয়েট কর, যারা আজকে মেগাস্টারের ফিটনেস নিয়ে প্রশ্ন তুলছিস না, তারা দেখতে পাবি সোলজারে মেগাস্টার কিরকম ফিটনেস নিয়ে আসবেন। আমি একটা জিনিস দেখে শুধু অবাক হয়ে গেলাম যে হিংসা বা ঈর্ষা মানুষকে কোন বিয়ন্ড লেভেল পর্যন্ত নিয়ে চলে যেতে পারে। মেগাস্টার SHAKIB KHAN এর পোস্টের তলায় বা অন্য কোনো গ্রুপের একটা পোস্টের তলায় আমি এরকম দু তিনটে কমেন্ট দেখলাম, এটা তো এডিট করা ছবি, এই ফিটনেস এরকম হয়নি, এটা এডিট করা ছবি, এটা নাকি এডিট করা ছবি, যেটা গতকাল মেগাস্টার SHAKIB KHAN post করেছেন। ফারহান রোমান, মেগাস্টার SHAKIB KHAN এর যিনি পার্সোনাল ফটোগ্রাফার, রোমান ভাই একদম যে অরিজিনাল ছবিটাকে পোস্ট করেছে, মানে যেটা ফিল্টার বসানোও নেই, কালার ফিল্টার বসায়, মানে আমি দেখেছি রোমান ভাই অরিজিনাল যে ফটোগুলো ক্লিক করে, তারপরে যে ফটোগুলো পোস্ট হয় না, সেগুলোতে একটু হালকা এডিট থাকে, কালারফুল কালার ফিল্টার বসানো হয়, কখনো ইয়েলিশ টোন, কখনো একটু রেডিশ টোন, কখনো একটু ব্লুইশ টোন, এভাবে করে। বাট ফারহান রোমান যে ছবিটা পোস্ট করেছে গতকাল, সেখানে লেখা আছে র মেগাস্টার, মানে কোনো এডিট নেই, যেটা ক্লিক করেছে সেটাই পোস্ট করেছে। আচ্ছা ভাই, তোদের কোথা থেকে দেখে মনে হলো বলতো যে ছবিটাকে এডিট করা, মানে মেগাস্টার SHAKIB KHAN এর এডিটিং এর সাহায্যে ওই বডিটাকে, মানে যেটা আমরা ফিটনেসটা দেখতে পাচ্ছি ওটা করা নাকি? আমি বুঝে পাই না যে এদের কি মিনিমাম সেন্সটুকুও নেই, নাকি বলতে হয় তাই বলে দেয়, সোশ্যাল মিডিয়ায় যা ইচ্ছা লিখে দেওয়া যায় তাই লিখে দেয়, মানে লিবার্টি পেতে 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 নিজেদেরকে অশিক্ষিত বলে প্রমাণিত করতেই হবে এই মূর্খদের, মানে আর কোনো কাজ নেই আসলে এদের। কেউ একটা কিছু অ্যাচিভ করছে সেটাকে খারাপ বলতে হবে, এ ধরনের অনেক লোক পৃথিবীতে বসবাস করে। এ ধরনের লোকের পাল্লায় পড়ে গেলেই জীবন থেকে পজিটিভিটি বেরিয়ে যাবে, কারণ এরা তো আসলেই এক একটা বড় বড় নেগেটিভিটির ডিব্বা।
তো যারা মেগাস্টার SHAKIB KHAN এর ফিটনেস নিয়ে প্রশ্ন তুলছিল, আমি আবারও আমি আবারও রিপিট করতে চাই, তোমরা কিন্তু ভুলে যেও না যে মেগাস্টার SHAKIB KHAN কত ফাস্ট নিজেকে ট্রান্সফর্ম করতে পারেন ফিজিকের দিক থেকে। মাই গড, ব্যাপার স্যাপার ভাই, আলাদা লেভেলের। ওই মানুষটা জানে যে আমি এই পনেরো দিন জিম করব, আমি যেটা চাইছি আমি ওটা পেয়ে যাবো, ওটা আমি অ্যাচিভ করব। এটা না মানুষটার কাছে এখন জল ভাত হয়ে গেছে, কারণ উনি ওই ডেডিকেশনটা দিয়ে কাজটা করেন। একাগ্রতা না থাকলে তো আসলেই কোনোটাই সম্ভব নয়। টানা ষোলো ঘন্টা সতেরো ঘন্টা জিম করছিলেন মেগাস্টার SHAKIB KHAN সোলজারের শুটিং এ ঢোকার আগে। আমি তোমাদের আপডেট দিয়েছিলাম না? তাহলে এমনি এমনি হয়? আর একটা মানুষ তিনি একটু রিল্যাক্স ফিল করতে বা রিফ্রেশমেন্টের জন্য বা নিজের ব্যক্তিগত কিছু কাজের জন্য বিদেশে গেছেন, সেখানে স্বাভাবিকভাবেই তার তিনি যেভাবে একটা ছবি চলাকালীন যেভাবে ডায়েটিং এর মধ্যে থাকেন, বাইরে গেলে স্বাভাবিক একটু এলোমেলো হতে পারে, তাতে করে ফিজিকের ছোট্ট করে একটা চেঞ্জেস এলে আসতে পারে, তা সেটা নিয়ে এত কথা বলার কি আছে? আমি এটাই তো বুঝলাম না। আসলেই সেলিব্রিটি না, মানুষটা তো সেলিব্রিটি, তাই তাকে নিয়ে সর্বাধিক কথা হবে, এটা আমরা মেনে নিতে পারি। বাট কিছু এই মূর্খগুলো যে কথাগুলো বলে, তার পরবর্তী সময় যখন মেগাস্টার SHAKIB KHAN ডেডিকেশনের মাধ্যমে এগুলোর মুখে ঝামা দিয়ে দেয়, তখন এই মূর্খগুলো ইঁদুরের গর্তেই ঢুকে বসে থাকে আর মুখটাও বের করতে পারে না। তো আমরা চাই আমাদের মেগাস্টার SHAKIB KHAN এইভাবেই এই নেগেটিভিটি ছড়ানো মানুষগুলোর মুখে ঝামা ঘষে দিক সব সময়ের জন্য। যে ক্যারেক্টারের জন্য যে ফিজিক দরকার, মেগাস্টার SHAKIB KHAN সেইভাবেই ধরা দিক বড় পর্দায়, কারণ আমরা এই মানুষটাকে নিয়ে প্রতিটা মোমেন্টে প্রাউড ফিল করি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।